আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ তাঁত শিল্প এলাকা বেলকুচি থেকে কথা বলছি। না, আজকে তাঁত বা তাঁতের শাড়ি দেখাচ্ছি না, আজ দেখাবো গরু ছাগল। এই এলাকার চমৎকার একটি হাট রয়েছে, যে হাটটিতে অনেক জাতের, অনেক মানের, অনেক দামের গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায়। আজকে আপনাদের এই হাটের ভিডিও চিত্র দেখাতে চলেছি। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। দর্শক, প্রথমেই হাটের প্রবেশ মুখেই ছাগল দেখতে পাচ্ছি। ছাগলের দাম দিয়ে শুরু করা যাক। এই ছাগলটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। খাসি না?
হ্যাঁ খাসি।
এগারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যাচ্ছে না খাসিটা?
দাঁতে নাই, অদাঁত।
দাঁতে নাই? আচ্ছা ঠিক আছে। টাকা চা হচ্ছে পঁচিশ হাজার টাকা চা হচ্ছে এই জোড়া খাসি।
পঁচিশ হাজার।
বেলকুচি হাট, এ হাট প্রতি বুধবার। জোড়া কত টাকা চা হচ্ছে?
বাইশ হাজার টাকা চাইছিলাম।
বাইশ হাজার টাকা। কত বলছেন ভাইয়া?
বারো হাজার শুরু করছি দেখি।
আচ্ছা ঠিক আছে, দরদাম চলুক। কয়টা এনেছেন? তিনটা।
বিক্রি করবো।
এটার দাম কত?
ওটার দাম চোদ্দ হাজার চাই,
চোদ্দ হাজার চাওয়া। আর এই ছোট জোড়া
ছোট জোড়া আঠারো হাজার।
আঠারো হাজার। মাশাল্লাহ। এই খাসিটার দাম চা হচ্ছে কত টাকা ভাইয়া? পনেরো হাজার টাকা চা হচ্ছে। বেলকুচি পশুর হাট। কি পান খাচ্ছে? কাঁঠালে পাতা খাচ্ছে। কত দাম চা হচ্ছে?
ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার টাকা দাম চা হচ্ছে বেলকুচি পশুর হাট প্রতি বুধবার।
ষোলো হাজার।
এই পাঁচটা একটা মাঝারি সাইজ, এটার দাম কত?
চোদ্দ হাজার দিয়ে দিছি।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দাম চা হচ্ছে।
চোদ্দ হাজার।
আর এই যে পাশেরটা
ওই একই দাম চাইতেছি, একই জোড়া তো
একই দাম। এই পাশটায় চমৎকার একটা ভেড়া, যার শীত লাগবে না এখন। হ্যাঁ, জামা পরাইতে হবে না। ছাগলে তো শীতের দিনে অনেক কিছু পরাইতে হয়, ভেড়াইতে পরাইতে হয় না। আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা চা হচ্ছে। এই জোড়ার দাম চাচ্ছিলেন কত টাকা?
এ জোড়ার দাম চেয়েছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এগারো দুগুণা বাইশ হাজার। যাচ্ছে না?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো।
না, দাঁতে নাই।
এটা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। এই পাশটায় চমৎকার আরো একটি ছাগল দেখতে পাচ্ছি, বেলকুচি হাট। কত টাকা চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা চাইছি নয় হাজার।
নয় হাজার। তো এটার দামই তো কম।
কম করেই দিছি।
হ্যাঁ, বাহ, যাচ্ছে না
না, দাঁতে নাই।
এখনো? দাঁতে নাই। বেশ সুন্দর, অনেক বড় হবে ছাগলটা। এই প্রথম ছাগলটার দাম চাওয়া হচ্ছে কত?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর যে পরেরটা
ওটা হচ্ছে আঠারো হাজার।
অবশ্যই একটু কম বেশি আছে, তাই না?
আছে, কম বেশি আছে।
আচ্ছা ঠিক আছে।
এই ছোট বাচ্চাটার দাম চাচ্ছ যা হচ্ছে কত?
তিন হাজার।
তিন হাজার টাকা। আর এই যে বড় জোড়া
বড় জোড়া হইতেছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, আপনার এই জোড়া কত ছোট?
এই জোড়া আট হাজার।
আট হাজার টাকা চাওয়া দাম। কত টাকা হলে বিক্রি হবে?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হলে বিক্রি করবেন, দাম চাওয়া হচ্ছে। এটা কি বাচ্চা এটা নাকি? বাহ, এক জোড়া বাচ্চা। কদিন আগে বাচ্চা হয়েছে? কত সুন্দর কিউট। হ্যাঁ, এক সপ্তাহ। এই তিনটে না?
হ্যাঁ, এই তিনটে।
এটা কোনটা কত টাকা দাম চাওয়া হচ্ছে বা বিক্রি হবে একটু ধারণা যদি দিতেন।
এই দুইটা হলো চব্বিশ হাজার।
এইটা আর কোনটা?
আর এইটা চব্বিশ হাজার, আর ওইটা হলো পনেরো হাজার।
বারো বারো চব্বিশ হাজার, ওইটা পনেরো হাজার। আপনারা তো বাড়ি থেকে সংগ্রহ করছেন, এখানে বিক্রি করবেন না এখান থেকে কিনলেন?
হ্যাঁ, বাইরে থেকে। হ্যাঁ, এখানে এখান থেকে বিক্রি, এখান বাইরে থেকে কিনে এনে এখানে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। আপনি হ্যাঁ কয়টা এনেছেন?
হ্যাঁ কাকা ভালো আছি। আনছি এগারো।
এগারোটা। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এটার দাম সাত হাজার, ওটার দাম সাত হাজার, ওটার দাম সাত হাজার।
তার মানে এক একটা সাত হাজার টাকা করে চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি বোধহয় একটু কম বেশি আছে না?
বিক্রি তিন সতেরো আঠারো দাম কয়।
সতেরো আঠারো দাম বলে, তা দেন নাই এখনো।
হ্যাঁ না উনিশ করে দিছি, উনিশ হাজার।
কত বলে দিচ্ছেন? উনিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
সাড়ে আঠারো তবে মাল ব্যাপারটা নিয়ে যাবো না, কাবু হাজার
আসলে হাট থেকে ঘুরে নিয়ে গেলে পশু পাখি অনেকটা ঝামটে যায়।
কাবু হাজার। হ্যাঁ কাবু।
ঠিকই বলছেন। এই যে ছাগলের হাসিল কত করে নেওয়া হয়?
রেট সাধারণত দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা রেট, বুঝছেন?
মানে ছোট বড় বিভিন্ন সাইজে একটু কম বেশি আছে না? ফিক্সড?
কম বেশি আছে, ফিক্সড, বুঝছেন?
ফিক্সড। আচ্ছা,
আর দেখা যায় যারা গরিব নাচার আসে তাদের আমি সহযোগিতা একবার ফ্রি করে দিই, ইতিমখানা হলে করে ফ্রি করে দিই, বুঝছেন?
না না, এটা করা দরকার, এটা করা দরকার।
মসজিদে।
তো এই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এখানে থেকে হলে হাট হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত হাট হয়, সব পুরো ঐতিহ্যবাহী বিকাল চারটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকেল চারটা। আচ্ছা, আর গরু বোধহয় ওই পাশে।
হ্যাঁ, গরু গরু প্রতি প্রতি যত বড় গরু কেনেন পাঁচশো টাকা।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবু হানিফ।
মোহাম্মদ আবু হানিফ। আচ্ছা, ভালো থাকবেন। কত চাচ্ছিলেন?
উনিশ।
উনিশ হাজার টাকা চা হচ্ছে। আপনি কি বিক্রি করবেন? কত টাকা চাইছিলেন? সাড়ে দশ চা দাম। আচ্ছা ঠিক আছে। কাকা এই জোড়া পঁচিশ, এই জোড়া।
পঁচিশ হাজার। এই যে
আচ্ছা, আর এই একটা কত দাম চাইছিলেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। কত দাম?
বারো হাজার।
বারো হাজার। চমৎকার, এক মনে হচ্ছে হরিণের বাচ্চা। আচ্ছা পাঠা। হ্যাঁ আপনার কত টাকা যাচ্ছিলেন?
জি, বিশ হাজার।
বিশ হাজার টাকা। কিন্তু এটা শুকায় গেছে কেন? খাওয়ান না? খাওয়ায় খাবো, ঘাস নাই।
ঘাস টাস নাই তো।
আচ্ছা, দানাদার কিছু খাওয়াইতেন
দানাদার খাইবো, খায় না, একবার খায় একবার খায় না, এই জন্য এই অবস্থা, কাবু
যে কারণে বিক্রি করে দিবেন।
বিক্রি হয়ে দেবে।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি বেলকুচি হাটের সুন্দর সুন্দর ছাগল এবং ভেড়া। এবার দেখাবো এই যে পাশে আছে চমৎকার কিছু ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বাহ, ছোট ছোট গরু এই হাটে বোধহয় বেশি চলে না?
হুম।
আচ্ছা, এগুলো কি সকল দামে বিক্রি হয় একটু দেখা যায় যদি বলতেন। যেমন এই যে প্রথমটা কত টাকা চা হচ্ছে?
এটার দাম চা পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চা হচ্ছে প্রথমটা। আচ্ছা, এরপরে
এটার দাম চা ছেষট্টি, ছেষট্টি।
ছেষট্টি, এবার লাল টুকটুকা
এটার দামও ছেষট্টি চাওয়া।
ছেষট্টি, এই যে পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি, হুম, এখানে বাষট্টি করে চাওয়া দাম।
এগুলো সব বাষট্টি চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ
অর্থাৎ এই লাইনে যেগুলো আছে পঞ্চাশের উপরে, পঞ্চাশের নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, সব পঞ্চাশের উপরে। না।
এটা কি সকল দামে বিক্রি হয় সাধারণত?
এগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তাই দর্শক, বেলকুচি হাটে কিন্তু তিরিশ হাজার টাকায়ও গরু পাচ্ছেন আপনি।
জি জি
হ্যাঁ, এ তো ভালো খবর, কারণ অনেকেই বেশি টাকা দিয়ে গরু কিনতে পারে না, কিন্তু শখ গরু পালা। তা আপনি তিরিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে লালন পালন করতে পারেন।
জি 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 জি
তো এইটা কত টাকা হলে বিক্রি হবে?
এটা চল্লিশ হলে বিক্রি হবে।
হাজার চল্লিশে করলে বিক্রি হবে না? আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম তো চাই দেড় লাখ।
দেড় লক্ষ টাকা চাওয়া হচ্ছে। যাচ্ছে তো অবশ্যই।
যাচ্ছে যাচ্ছে
হ্যাঁ, আচ্ছা, আর পরের গরুটা
ওই একই দাম।
মিয়া
মোহাম্মদ লাল মিয়া, লাল টকটকা গরু নিয়েছেন। ওই যে ওই পাশে একটা আছে সাদা, ওইটার দাম কত চাওয়া হচ্ছে?
সাদা, এটার দাম চাওয়া হচ্ছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আমাদের লাল মিয়া ভাইয়ের সাদা গরু। এরপরে লাল ভাইয়ের লাল গরু, এই যে এক জোড়া, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এই জোড়া দাম চাইতে দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই তো দরদামের সুযোগ রয়েছে।
অবশ্যই দরদামের সুযোগ আছে,
তো কত টাকা হলে বিক্রি হবে সাধারণত একটু যদি ধারণা দিতেন।
দুশোর নিচে আর কি বিক্রি হবে না।
আর এই যে পাশের এই যে ধূসর কালার,
এটা এটার দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা চাওয়া দাম।
অবশ্যই তো কিছু কম বেশি হবে। সুন্দর, এই গরুটার কালারও সুন্দর। এটা বোধহয় যাচ্ছে না, এটা চার দাঁত, মাশাআল্লাহ।
চার দাঁত।
আর যে এই ফাঁকা, এটা দাঁতে নাই।
এটা দাঁতে নাই।
এটা কত টাকা চা হচ্ছে?
এটা চা হচ্ছে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা এই গরুটা দাম চা হচ্ছে। অবশ্যই দরদামের সুযোগ রয়েছে। এই যে এই ছোট গরুটার দাম কত টাকা চা হচ্ছে?
এগারোটা এগারোটা চাওয়া দাম ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। আর এই যে পাশেরটা
এটা চাওয়া আটান্ন হাজার।
আটান্ন হাজার। আর এই পাশের তুলনামূলকভাবে একটু বড় গরু দেখতে পাচ্ছি, এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হবে?
পঁচাত্তর, সত্তর, আশি এরকম। এক একটা এক এক দাম।
সত্তর, পঁচাত্তর, আশি এই সকল দাম চা হচ্ছে এই ছোট ছোট ষাঁড় গরুগুলো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই একটা এনেছেন, কত টাকা দাম চাচ্ছিলেন এটার?
না আনছি এটা চাইতেছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে, অবশ্যই কিছু কম আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কম আছে।
কাকা কত টাকা চাওয়া হচ্ছে?
দাম চাইতেছি বাউন্ন।
বাউন্ন। কত টাকা উঠলো?
দাম তো পাওয়া হয় নেই
এখনো তেমন দাম উঠে সারে নাই।
না, কেবল আট নাকতেছি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইছিলেন বাছুরটা?
বাহান্ন চাওয়া দেন।
বাউন্ন হাজার টাকা চাওয়া, বিক্রি বোধ হয় পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে না?
এখন কত হবো তা তো বলা যাবে না, সেটা হলে গিয়া না কি আমি ব্যাপারী কিনে আনছি।
এটা কি পালা না কিনে আনা? ব্যাপারে কিনে আনছেন না? আচ্ছা ঠিক আছে, দোয়া করি ভালো দামে বিক্রি করেন। এ ভাই, এই ষাঁড় গরুটা কার? আপনার? কত টাকা চাচ্ছিলেন?
দাম চাইতেছি নব্বই হাজার,
নব্বই হাজার টাকা চাওয়া দাম। মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে?
আশি হাজার।
আশি হাজার হলে বিক্রি হবে না? যাচ্ছে না গরুটা?
দাঁত পারে নাই।
এখনো দাঁতে নাই। আচ্ছা ঠিক আছে। এই বিশাল হলস্টেন ফ্রিজিয়ানটা আপনার? কত টাকা চাচ্ছিলেন দাম?
পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এটা কার? কত টাকা চাচ্ছিলেন?
একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। কত টাকা হলে বিক্রি হবে?
একশো পাঁচ দশ।
অর্থাৎ এক লাখ টাকা পার হলে বিক্রি হবে। হ্যাঁ, সুন্দর। দাঁতে কয়টা? দুই দাঁতের চমৎকার একটি গরু এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন বেলকুচি পশুরহাট। এই গরুটা কার? কত টাকা চাচ্ছিলেন?
চাইলাম তো পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার চা হচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
কত টাকা হলে ছেড়ে দিবেন ইচ্ছা আছে?
হাজার তিরিশ গুলি।
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গরুটি পেয়ে যাচ্ছেন। হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়ে থাকে?
সকাল ছয়টা থেকে চারটা পর্যন্ত, সকাল দশটা থেকে চারটা পর্যন্ত।
হ্যাঁ, সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত ক্রয় বিক্রয় হয়ে থাকে। আচ্ছা, আপনারা যে হাসিল নেন এটা ফিক্সড নাকি ছোট বড়ের উপরে?
এটা ফিক্সড,
কত টাকা নেওয়া হয়?
চারশো পাঁচশো এরকম মানে
ফিক্সড পাঁচশো রেট। কাউকে কাউকে হয়তো একটু ছাড় দেন, তবে রেট পাঁচশো টাকা।
ছাড় দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, নিরাপত্তা কেমন? দূর দূরান্ত থেকে এলে তাদের কিরকম নিরাপত্তা দেন? অর্থাৎ সন্ত্রাসী, চাঁদাবাজি, পকেটমার এই টাইপের মানুষজনগুলো এলাকায় কেমন?
না, আমাদের এখানে কোনো এরকম কোনো ঘটনা ঘটে না, এটা নিরাপত্তা সবসময় আছে। প্রশাসনের আমাদের এখানে ব্যবস্থা আছে। আমাদের এখানে থানা থেকে মানে মনিটরিং আসে কিছু সপ্তাহ, প্রতি সপ্তাহে সপ্তাহে এসে দেখে যায়। আর তারা আসে প্রতি হাটে এসে তারা মানে এটা তদারকি করে।
আচ্ছা, আর ব্যাংকিং ব্যবস্থা, অনেকে তো নগদ টাকা ক্যারি করতে চায় না, সেক্ষেত্রে এখানে অনলাইন কোনো ব্যাংক ট্যাঙ্ক আছে? কি কি ব্যাংক আছে এই বেলকুচিতে?
সব ধরনের ব্যাংকই আছে আমাদের এখানে।
আচ্ছা, এই হাট কি প্রতি সপ্তাহে একদিনই, শুধু বুধবার?
প্রতি সপ্তাহে একদিন, শুধু বুধবারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাসা কোথায়?
বাসা বেলকুচি আহ, সালা জিদরি।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তাইলে না?
জি আলহামদুলিল্লাহ।
গরুর খামার আছে?
আপনি? জি আছে।
আচ্ছা ঠিক আছে,
আপনার আহ, চিত্রপুরী কৃষি চিত্র আমি খুব দেখি আর কি, সব সময় দেখি আর কি।
দেখেন মোটামুটি। জি, দোয়া করবেন আমার জন্য।
জি ইনশাল্লাহ, ভালো থাকেন।
আচ্ছা thank you. খুব সুন্দর গরু, গরুটা কার? আপনার? বাহ, মানুষের তো সুন্দর। কত টাকা চাইছিলেন দাম?
নব্বই,
অনলি নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যাচ্ছে তো অবশ্যই।
দুই দাঁত।
দুই দাঁতের সুন্দর গরু। এটা কত টাকা চাওয়া হচ্ছে এটা দাম?
আমি এটা বলকে কিনলাম,
কিনলেন? মাশাআল্লাহ, কিনলেন। কত টাকায় কিনলেন?
এরা এক লাখ টাকা টেনে নিছে, আমি পাঁচশো টাকা কম দিছি। এই তো ওই লেগে বাস কুস আছে।
ও, অর্থাৎ ওনারা এক লক্ষ নিচে বিক্রি করবে না, আপনি পাঁচ কম দিয়ে টানাটানি চলতেছে, পাঁচশো কম, তাই তো হয়ে গেছে।
হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওর মধ্যে বিসমিল্লাহ, ওর মধ্যে।
আচ্ছা, তো এগুলো যাবে কোথায়?
এটা আমাদের ওইলগে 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 এখানে ওই বেলকুচি চালা বাজারে জবাই করা হবে।
তো এত সুন্দর গরু তো সাধারণত কসাইরা কমই জবাই করে।
এটা দেখে আমার জি ভাই ওইলগে লোভ আইছে, আমি এক কেজি গোস্ত খামো এই গরু, এর নিকে ওইলে কিনছি।
কত টাকা চাচ্ছিলেন এটা?
এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখছেন বেলকুচি পশুর হাট। এ হাট প্রতি বুধবার একেবারে সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো এর মাঝখানে তো ক্ষুদে লাগতেই পারে। এবার চলুন দেখি হাটের মধ্যে কি রকম হোটেল আছে, কি সকল রান্না হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বাবা, গরুর হাটে গরুর গোস্ত।
আপনি তো শুধু মেহমানদারি করেন, এক পিস খাওয়া দেখেন আজকে।
তাহলে এটা কিভাবে বিক্রি করেন একটু শুনি।
তিন পিস একশো বিশ টাকা।
হ্যাঁ,
তিন পিস একশো বিশ টাকা।
তিন পিস একশো বিশ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে এখানে?
মুরগি আছে, চিংড়ি মাছ, ছোট মাছ, ডিম, ডাউল।
মুরগির পিস কত?
মুরগি আশি টাকা প্লেট।
আশি টাকা প্লেট মুরগি।
জি, মুরগি।
আর চিংড়ি একশো টাকা।
চিংড়ি একশো টাকা। জি।
বাহ, ছোট্ট এটা নদীর মাছ।
ছোট মাছ পঞ্চাশ, ডিম তিরিশ টাকা।
ছোট মাছ পঞ্চাশ আর ডিম তিরিশ টাকা।
পঞ্চাশ, ডিম তিরিশ টাকা, বিশ টাকা।
আর ভাতের প্লেট বিশ টাকা। মাশাআল্লাহ, অল্প টাকায় খাওয়া হয়ে যায়। তো দর্শক, যারা এই বেলকুচি আসবেন এই পশুর হাটে, পশুর হাটের মাঝখানে কিন্তু এই দোকানটা, চমৎকার রান্না। যেহেতু মোটামুটি একটু অভিজ্ঞতা আছে, তাতে মনে হচ্ছে যে সেই টেস্ট হবে, সেই স্বাদ হবে। তিন পিস একশো বিশ টাকা। হ্যাঁ, এই এই তিন পিস একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আপনার নামটা বলে?
আব্দুল্লাহ আল্লাহ।
আব্দুল আউয়াল।
জি।
আচ্ছা ঠিক আছে আউয়াল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
কামারখন্দ থানা,
কামারখন্দ। আচ্ছা, এই গরুগুলো সাধারণত কোথা থেকে আনা হয়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আনা হয় না?
হুম, কুষ্টিয়া।
আচ্ছা, একটু দেখে দেখে যদি বলতেন যে আমাদের হাট থেকে, অর্থাৎ এই বেলকুচি পশুর হাট থেকে এই সকল গরু কি সকল দামে বিক্রি হয়, আপনি একটু দেখা দেখা বলেন, তাতে আপনার গ্রাহকরা জানবে।
এটা এটা একশো তিরিশ।
এটা এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এটা বিশ।
এটা কি চাওয়া দাম না বিক্রি দাম মোটামুটি?
না, এটা চামু পঁচপান্ন
অর্থাৎ এক লক্ষ তিরিশ হলে এটা বিক্রি করবেন।
বিক্রি কর।
দর্শক, এই গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, খুবই সুন্দর গরু। যেমন চোট তেমন এই যে পিছন সাইডটা দেখেন, মাজাটা বেশ সোসার, নাভি, কম্বল, পা সবকিছু এক কথায় চমৎকার একটি গরু। দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার। এটা বেলকুচি পশু হাট প্রতি বুধবার। আচ্ছা, এরপরেরটা
এটা বিশ হলে বেচা যাবে দাম।
চাওয়া দাম। আচ্ছা, আপনি সবগুলো একটু দাম একটু বলে বলে দেন।
এটা পঁচিশ।
এটা পঁচিশ, পরেরটা
হ্যাঁ, পঁচিশ। পরেরটাও বাইশ।
বাইশ, এক লক্ষ বাইশ।
হুম,
এরপরে এটা, এই গরুটা সুন্দর,
হ্যাঁ, এটা এটা বিশ হাজার, এক লক্ষ বিশ।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার। আর এই যে পাশেরটা এক লক্ষ পঁচিশ হাজার।
এটা পঁচিশ।
মাশাআল্লাহ। আচ্ছা, এর পাশেরটা হ্যাঁ হ্যাঁ পনেরো।
এটা এটা পনেরো।
যাই হোক, দাম আমার কাছে তেমন একটা যে একেবারে বেশি তা কিন্তু মনে হচ্ছে না।
গরুর
এই এই হাটে ক্রয় বিক্রয় কেমন হয় আসলে?
কম, খুব কম, বিক্রি কম,
হ্যাঁ, এখন একটু ক্রয় বিক্রয় কম,
বিক্রি কম।
তাই?
হুম, বিক্রি।
যথেষ্ট সুন্দর একটি হাট। তো দর্শক, এই ছিল আমার আজকের হাটের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি আমাদের গো রাজধানী খ্যাত সিরাজগঞ্জের বেলকুচি পশুর হাট। এই হাট প্রতি বুধবার সকাল দশটা থেকে একেবারে বিকাল চারটা অবধি ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনি ইচ্ছা করলে এই সিরাজগঞ্জ জেলার বেলকুচি পশুর হাটে বুধবারে একদিন আসতে পারেন। আপনি যদি খামারি হন, এখান থেকে আপনার বিভিন্ন সাইজ গরু সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিছু দেখলাম তরতাজা ছোট ছোট ভুট্টি টাইপের সুন্দর সুন্দর গরু। আপনার বাড়ি যদি সিরাজগঞ্জের যে কোনো এলাকায় হয়ে থাকে, আপনার বাড়িতে যদি সেরকম কোনো অনুষ্ঠান হয়ে থাকে, সরাসরি এই গরুগুলো নিয়ে জবাই করে আপনার অনুষ্ঠান পরিচালনা করতে পারেন। এই হাটে একদিন আসার আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তী আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি চিত্রপুরী কৃষিচিত্রের এই এপিসোডটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।